এই যে ভারত পায়তারা করছে, নরেন্দ্র মোদী বাংলার জমিন নিয়ে তামাশা করে। ও মুসলমান, আজকে মুসলমানের মসজিদগুলো ভেঙে দেয়। বাংলার জমিনে আমরা দেখেছি গত সপ্তাহে একজন মুসলমান যুবক, সাইফুল ইসলাম আলিফ তার নাম, চট্টগ্রাম, একজন মুসলমান যুবক, ধার্মিক যুবক, আইনজীবী যুবক, ইসকনের উগ্রবাদী হিন্দু সনাতনী কিছু জঙ্গি বাহিনী, সাধারণ হিন্দুদেরকে আমরা দোষারোপ করব না, কিন্তু ইসকনের কোনো সদস্য পাইলে তাদের পিঠের চামড়াও রাখবো না, ঠিক কিনা জোরে বলুন। ও মুসলমান মাদ্রাসার তলবেল আলেম ভাইরাম, শিক্ষক ছাত্র ভাইরাম, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরাম, শোনো, যদি প্রয়োজন হয় আমরা বাংলার জমিনের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করবো, রাজি আছি না নাই? যদি প্রয়োজন হয় মাদ্রাসায় তালা লাগবে, প্রয়োজন হলে করার জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিব, জীবন দিব। কারা কারা তৈরি আছো দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করে বলেন আমিন। আল্লাহ নবী, দিনার নবী, আমার নবী, আপনার নবী, মায়ের নবী, দয়াল নবী, রহমাতুল লিল আলামিন, আমার পয়গম্বর গোসল করার জন্য জলচকির উপরে বসছে, গায়ের কাপড়টা খুলে দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনার পিঠের চামড়ার ভিতরে বড় বড় কালো কালো দাগ দেখা যায়। নবী গো, আপনাকে মনে হয় ছোটবেলায় আপনার শরীরের ভিতরে বসন্ত হয়েছিল। আবার পয়গম্বর আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা, আরে আয়েশা, জীবনে আমার কোনোদিন কোনো জল বসন্ত দূরের কথা, আমি মোহাম্মদের শরীরের উপরে একটা মশা একটা মাছি কোনোদিন ডিস্টার্ব করে নাই। এই বিশাল বড় বড় দাগগুলো কিসের জানো রে? ওই তায়েফের ময়দানে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি পয়গম্বর হাজির হয়ে গেলাম। তায়েফের যুবকেরা আমার গলার ভিতরে রশি লাগাইছে, টানতে টানতে আমাকে তায়েফের জমিন থেকে বের করে দিয়ে যায়। আবার পিছন দিক থেকে বড় বড় পাথরগুলো হাতের ভিতরে নিয়া, আয়েশা রে, আমার দিকে যখন চতুর্দিক থেকে পাথর বৃষ্টি শুরু হয়ে গেল, আমি বড় বড় চোখ করে তাকায় রইছি। এ যুবকের দল, বল তোরা বল, আমি কি অপরাধ করলাম? আমাকে কেন পাগল বলে গালি দাও? আমার অপরাধ কি? আমি কি পাথর খাওয়ার উপযুক্ত? আমার অন্যায়টা একটু বুঝিয়ে দাও। ওই যুবকেরা ডাক দিয়ে বলে, মোহাম্মদ, আপনার কোনো অপরাধ নাই, তবে অপরাধ একটাই, আপনি কেন এক আল্লাহর দাওয়াত দান, কালেমার কথা বলেন। জোরে বলেন ঠিক কি না?
এ যুবক, এটাই যদি আমার অপরাধ হয় তাহলে তোমরা আমাকে মারতে পারো, অসুবিধা নাই। পাথর মারে, আমি আপনাদের কাছে জানতে চাই, কত জোরে পাথর মারলে একটা মানুষের চামড়া ছিঁড়ে যায়, কত জোরে পাথর মারলে মাংসের ভিতরে গোশতের ভিতরে পাথর চলে যায়, ঢিল মারলে পারে সর্বোচ্চ একটু ফুলে যায়, কিন্তু ছিঁড়ে যায় এটা তো আমরা দেখি না। রে মুসলমান, আমার নবীর গায়ের ভিতরে যত শক্তি ছিল সর্বশক্তি দিয়ে আমার পয়গম্বরের গায়ের ভিতরে নরম চামড়ার ভিতরে দুষ্ট কাফেরের দল পাথর মারে রে, আমার পয়গম্বর জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে যায়। জিবরাইল সালাম একটা ডাক দেওয়ালে, ওগো পয়গম্বর তাকায় দেখেন আমার সঙ্গে আজকে আমি এই তায়েফের দুই পাশে বিশাল বড় বড় পাহাড়, এই পাহাড়ের দায়িত্বে থাকা দুই ফেরেশতা যাদের হাতের তালুর উপরে এই পাহাড়গুলো দাঁড়িয়ে আছে। ওগো পয়গম্বর, আপনি শুধু একবার অনুমতি দিলে, অনুমতি মুখ দিয়ে বলা লাগবে না, চোখের পাতা দিয়ে শুধু ইশারা করবেন, সঙ্গে সঙ্গে দুই পাশের বিশাল পাহাড় এই তায়েফের বাসিন্দা যারা আছে তাদের সকলের গায়ের উপরে এমন জোরে চাপ দিবে রে, একটা মানুষ একটা পিপিলিকার উপরে চাপ দিলে পারে, ডলা দিলে যেমন মাটির সাথে মিশে যায়, এই তায়েফের দুষ্টু কাফেরের দল একটাও জীবন থাকবে না, মাটির সাথে মিশে যাবে, শুধু একবার ইশারা দেন। আমার পয়গম্বর ডাক দেওয়ালে, না জিব্রাইল, আমি পারবো না, আমি তো ধ্বংস করার জন্য আসি নাই, আমি শেষ করার জন্য আসি নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাকে আল্লাহ রহমত করে পাঠিয়েছে। না না, তারা বুঝে নাই, তারা চিনে নাই, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম আমাকে চিনতে পারবে। আল্লাহু আকবার বলেন। নবী আমার সাহাবীদেরকে সঙ্গে নিয়ে, আমার পয়গম্বর সাথীদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধ করার জন্য রওনা ইহুদিদের সঙ্গে। ইহুদির দল আমার নবীর খবর পাইয়া মুসলমান বাহিনীর আগমনের খবর সংবাদ শোনার পর ভয় পেয়ে গেল। তারা মুসলমানের সাথে যুদ্ধ করতে চায় না, কারণ মুসলমান জানে আমি মরলেই জান্নাতে যাব, এই দুনিয়ার চাইতে আরো ভালো জীবন আমার জন্য অপেক্ষা করে। কিলা দখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। আর ওরা জানে আমি মরলেই শেষ, আমার সন্তান কি হবে, আমার বিবি কি হবে, কথা বলেন ঠিক কিনা? এই যে ভারত পায়তারা করছে নরেন্দ্র মোদী, বাংলার জমিন নিয়ে তামাশা করে।
ও মুসলমান, আজকে মুসলমানের মসজিদগুলো ভেঙে দেয়। বাংলার জমিনে আমরা দেখেছি গত সপ্তাহে একজন মুসলমান যুবক, সাইফুল ইসলাম আলিফ তার নাম, চট্টগ্রাম, একজন মুসলমান যুবক, ধার্মিক যুবক, আইনজীবী যুবক, ইসকনের উগ্রবাদী হিন্দু সনাতনী কিছু জঙ্গি বাহিনী, সাধারণ হিন্দুদেরকে আমরা দোষারোপ করব না, কিন্তু ইসকনের কোনো সদস্য পাইলে তাদের পিঠের চামড়াও রাখবো না, ঠিক কিনা ধরে বলো। শুধুমাত্র মুসলমান, এই জন্য তারা তাকে, মুসলমানকে যখন তাদের ভিতরে মিছিলে পাইল, এই মুসলমান, এই আলিফ যুবক চট্টগ্রাম বাড়ি আপনারা দেখেছেন, তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, লাশটা জমিনের উপর পড়ে আছে, তারপরেও তাকে আঘাত করেছে। গত চার পাঁচ মাস আগে আমার মধুখালী ফরিদপুর, আমার ফরিদপুর মধুখালী, আমার বাড়ির পাশে একটা ঘটনা, দুইটা যুবক পঞ্চপল্লী কামারখালী এলাকায় আরপাড়া এলাকায় বাড়ি, ওই দুই যুবক ওই পঞ্চপল্লী এলাকার ভিতরে কাজে গেল, ওই এলাকার হিন্দু বেশি বসবাস করে, তারা মুসলমান দুই যুবককে মন্দির ঘরের ভিতরে মিথ্যা আগুন জ্বালাইয়া এই যুবকগুলো আগুন নিবানোর কাজ পর্যন্ত করল। তারপরে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে তাদেরকে পিটিয়ে পিটিয়ে দুইটা তাজা প্রাণকে ঝরাইয়া দিল। বাংলার মুসলমান আমরা শান্তিপ্রিয় মানুষ, এখনো ধৈর্য ধরে আছি, ঠিক না ধরে বলেন? ভারত মুসলমানের বিরুদ্ধে, বাংলার জমিনের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস করে। ভারতের বুকে হিন্দুরা যেমন ভাবে মসজিদ আর মাদ্রাসা ভেঙ্গে দিচ্ছে, মুসলমানদেরকে হত্যা করে, আমরা বাংলাদেশের মুসলমান হিন্দুদের বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে এমন আক্রমণ শুরু করলে আল্লাহর কসম করে বলি, এই বাংলার জমিনে কোনো একটা বিধর্মীর বাচ্চা পাঁচ মিনিট টিকে থাকতে পারতো না, ঠিক না ধরে বলেন? তবে মুসলমান বড় হুঁশিয়ার, ওই ভারত বড় পায়তারা করে আমাদেরকে যুদ্ধে নামাতে চায়, ওরা আমাদেরকে নিয়ে খেলা দেখতে চায়, ওরা বাংলাদেশের মানচিত্র নিয়ে হামলা করতে চায়, ছিন্ন করতে চায়, শকুনের মতো হামলা করতে চায়। ও মুসলমান মাদ্রাসার তলবেল আলেম ভাইয়েরাম, শিক্ষক ছাত্র ভাইয়েরাম, স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইয়েরাম, শোনো, যদি প্রয়োজন হয় আমরা বাংলার জমিনের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করবো, রাজি আছি না নাই? যদি প্রয়োজন হয় মাদ্রাসায় তালা লাগবে, প্রয়োজন হলে করার জন্য যদি প্রয়োজন হয় রক্ত দিব, জীবন দিব, কারা কারা তৈরি আছো দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাও। আল্লাহ কবুল করে বলেন আমিন। এরা মুসলমান বন্ধু, গভীর মনোযোগ। আমার পয়গম্বর যুদ্ধের জন্য তৈরি হয়ে রওনা করলেন। ইহুদিরা নবীজির আগমনের খবর পাইয়া ভয় পাইল, তারা সবাই যার যার বাড়িতে পলায়ন করে চলে গেল। যুদ্ধ ছাড়া মুসলমানদের বিজয় হয়ে গেল। নবীজি ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাথীরা, যার যার বাড়িতে তোমরাও চলে যাও, আমাদের মুসলমানদের বিজয় হয়েছে রে। সকলে বাড়িতে চলে যায়। পয়গম্বর বাড়ির দিকে যায় না, একা একা অপেক্ষা করতেছেন কি যেন কাজ। এমন সময় একজন ইহুদি বাড়িতে যায় নাই, পাহাড়ের মাথার উপরে বসে বসে চিন্তা করে, মোহাম্মদ একা একা বসে আছে রে, দেখি যদি সুযোগ পায় মোহাম্মদকে আমি তরবারি দিয়ে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই ইহুদি পাহাড়ের মাথার উপরে বসে আছে। হঠাৎ করে লক্ষ্য করল আমার নবী বিশ্রাম নেওয়ার জন্য ক্লান্ত শরীরে শুয়ে পড়ছেন। নবীজি চোখের পাতায় ঘুম চলে আসছে, আমার নবী ঘুমায় পড়ছে। আর ইহুদি পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসলো, ওই কোমরের ভিতরে ধারালো নাঙ্গা তরবারি, এই তরবারি একটা টান দিয়ে বের করছে। নবীজি ঘুমায় রইছেন, আমার পয়গম্বরের সামনে যাইয়া তরবারিটা গলার উপরে ধরছে আর ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ, আমি যদি এখন এই তরবারি একটা টান দেই অথবা যদি একটা আঘাত করি, কোপ দেই, ও মোহাম্মদ, তোমার দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে। মোহাম্মদ রে, বলো বলো, আমাকে হাত থেকে, আমার হাত থেকে তোমাকে বাঁচানোর কেউ আছে নাকি রে? তুমি কি বাঁচতে পারবা? আমার নবী ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, আমাকে বাঁচানোর তো একজন আছে, তিনি আমার আল্লাহ। ইহুদি বলে, তোমার আল্লাহ বাঁচাবে? যখনই আল্লাহর কথা বলছে, দেখবেন ইহুদিরা বেঈমানরা সব সহ্য করতে পারে, আল্লাহর নাম শুনলে ওদের অন্তরে ভূমিকম্প শুরু হয়ে যায়। মুসলমানের সব থেকে বড় ইমানের পাওয়ার নারায় তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন না। নবী আমার যখন আল্লাহর নামটা বলছে, আমার আল্লাহ আমাকে বাঁচাবেন, সঙ্গে সঙ্গে ইহুদির হাতের ভিতরে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সত্তর আশি নব্বই বছরের মুরব্বী মানুষ, হাতে লাঠি আছে, হঠাৎ করে দেখবেন থরথর করে কাঁপে, লাঠিটা জমিনের উপরে পড়ে যায়। এই ভূমিকম্প হওয়ার কারণে, কম্পন সৃষ্টি হওয়ার কারণে এই ইহুদির হাতের ভিতরে তরবারি ছিল, রসুলের উপরে ধরে রাখছে, এটা আস্তে করে কাঁপতে কাঁপতে জমিনের উপরে পড়ে আছে। আবার নবীর সঙ্গে সঙ্গে টান দিয়ে তরবারিটা উঠে ধরছেন আর ডাক দিয়ে বলতেছে, ইহুদি রে, এখন তো তোমার তরবারি আমার হাতের ভিতরে চলে আসছে। ও ইহুদি ভাই, বলো বলো, জলদি করে বলো, এখন যদি আমি এই তরবারি দিয়ে তোমার গর্দানে একটা আঘাত করি তুমি বাঁচতে পারবে? তোমাকে বাঁচানোর মতো কেউ আছে? ইহুদি তো আর আল্লাহর নাম বলে না। ইহুদি বলতেছে, মোহাম্মদ, তুমি যদি দয়া করে আমাকে ছেড়ে দাও আমি বাঁচতে পারবো, না হয় আমার বাঁচার কোনো উপায় নাই।
নবী আমার ডাক দিয়ে বললেন, ভাই ইহুদি, যাও তুমি চলে যাও, আমি তোমাকে শেষ করব না, কারণ আমি শেষ করার জন্য আসি নাই। সুবহানাল্লাহ জোরে খান। ইহুদি তো আসছে, এরে কেমন মানুষ, আমি তাকে গালি দিলাম, তাকে হত্যা করার জন্য তরবারি হাতের ভিতরে উঠাইলাম, আর এই লোকটা তরবারি পাল্টা তারা উল্টো তারা হাতের ভিতরে চলে গেল। এখন ইচ্ছে করলে আমাকে প্রতিশোধ নিতে পারে, কিন্তু প্রতিশোধ নেয় না, আমাকে মাফ করে দেয়। তার তো গলা শুকায় গেছে, এখন বুঝি আমি শেষ। কিন্তু যখন রসুল বলছে তুমি বাড়ি চলে যাও, লোকটা একটা দৌড় দিছে, পিছন থেকে আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, ইহুদি রে, না না, আমি মুহাম্মদ তোর তরবারি রাখবো না, এরে ভাই তোমার তরবারিটা নিয়ে যাও। ওই লোকটা আমার নবীর দিকে ফিরে তাকাইল, তাকায় দেখে আরে এত দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয় রে, এই গাছের নিচে বসে আছে, পূর্ণিমার চাঁদের ভিতরে কলঙ্ক আছে, ওই চাঁদের ভিতরে দাগ দেখা যায়, কিন্তু মুহাম্মাদের চেহারার ভিতরে কোনো দাগ দেখাই। মায়া করে নবীর দিকে একবার তাকাইছে, আকর্ষণ সৃষ্টি হয়ে গেছে, আর স্থির থাকতে পারে নাই। আমার নবীর দিকে একটা দৌড় দিয়ে চলে আসছে। চুম্বক পাশাপাশি রাখলে যেমন আকর্ষণ হয়, এরকম করে একটা দৌড় দিয়ে আমার পয়গম্বরের কদম মুবারক জড়ায় ধরছে আর ডাক দে বলে, মুহাম্মদ, আমার বুকের ভিতরে কলিজার ভিতরে আপনি আগুন জ্বালায় দিছেন, প্রেমের আগুন জ্বালায় দিছেন। ওগো মুহাম্মদ, আর দেরি করবেন না, আপনি আমার এই কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরাম, এই জন্য দিনের জন্য যদি প্রয়োজন হয়, ক্ষেত্র বিশেষ আমরা দাওয়াতের কাজ করব, দিনের জন্য প্রয়োজন হলে আমরা ছাড় দিব, তবে আবার যদি প্রয়োজন হয় হাত শক্ত করতে হবে। আমাদের যদি প্রয়োজন হয় দিনের জন্য জীবন পর্যন্ত দেওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? নবীজি আমার রুকানা নামের নবীর জামানায় একজন ইহুদি বড় ফাইট করে, মারপিট করে, বড় শক্তিওয়ালা। সাহাবারা সবসময় নবীকে পাহারা দেয়, এই রুকানার কাছে যাইতে দিব না, কারণ রুকানার গায়ে শক্তি বেশি, রুকানা আমার নবীকে আঘাত করবে। কিন্তু নবীজি একদিন ফজরের সালাত আদায় করলেন, সাহাবারা বাড়িতে চলে যায়। এমন সময় আমার পয়গম্বর গোপনে টুক টুক করে রুকানার বাড়িতে চলে গেছে। দরজা আঘাত করে ডাক দিয়ে বলতেছে, ভাই রুকানা, কালেমা পড়, হাসরের ময়দানে তুই জান্নাতে যাবি। কোন সুবহানাল্লাহ।
রুকানা বলে, মোহাম্মদ আমি তো কালেমা পড়ি না, তো কালেমা পড়তে পারি মুসলমান হয়ে যাব, তবে একটা শর্ত মোহাম্মদ, তুমি যদি আমাকে মারামারি করে কুস্তি করে আমাকে ফাইট করে যদি পরাজিত করতে পারো আমি তোমার কালেমা পড়ে নিব। নবী বললেন, রুকানা আমি তো ফাইট করি না, মারামারি করি না। বলে তাহলে আমিও কালেমা পড়ি না। নবীজি বললেন, রুকানা ভাই, তবে যদি ফাইট করে তুমি পরাজিত হয়ে যায় সত্যই তুমি কালেমা পড়বে? রুকানা বলছে, হ্যাঁ অবশ্যই আমি কালেমা পড়ব। নবীজি ডাক দিয়ে বললেন, ঠিক আছে, তাহলে যদি আমি তোমার সাথে ফাইট করলে যদি তুমি কালেমা পড়ো তাও তুমি কালেমা পড়ো, আমি তোমার সাথে ফাইট করতে রাজি। রুকানা চিন্তা করছে, আমার যে শক্তি, আরবের বড় বড় কুস্তিগির সব পরাজিত, আর মুহাম্মদ পারবে না, এই জন্য ফাইট করবে। মঞ্চ তৈরি হলো, সাহাবারা সবাই আশ্চর্য, কান্নাকাটি, আরে নবীজি কষ্ট পাবে, রসুলের গায়ে ফুলের টুকা তো তাদের সহ্য হয় না। এবার রুকানা একেবারে জয়তুনের তেল দিয়ে পুরো শরীর তেল তেলা, ডিম একশোটা খাইছে, দুধ খাইছে, ঘি খাইছে, গু খাইছে, সব খাইয়ে শক্তি প্রদর্শনী, আর দুই পাশ থেকে হাত পাও টিপতেছে, দেখেন নাই, ফাইট করে, মারামারি করে, অনেক শক্তি, মালিশ টালিশ করে দেয়, মেসেজ করে দেয়। এবার নবীজিকে রুকানা ডাক দিয়ে বলতেছে, রুকানা, মোহাম্মদ তুমি আসো, আমাকে মারো, আমি তোমাকে ঠেকাই। তো নবীজি বললেন, মুসলমান আগে মারে না, তুমি মারো আমি ঠেকাবো। রুকানা তো ওই দূরের থেকে ও করে এসে একেবারে নবীজির দিকে আক্রমণ। নবীজি আস্তে করে সরে দাঁড়ালেন, রুকানা ওই দিকে চলে যায়। মোরগ লড়াই খেলা আছে নাকি এদিকে? দেখবেন কিছু বাচ্চা খুব চালাক, একটা স্বাস্থ্য মাস্ত ভালো আর একটা শিখনা, ও করছে কি মোটাটা এরকম করে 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 এসে আক্রমণ করছে, আর ও আস্তে খালি সাইড এদিকে হুশ করে পড়ে যায়, ঠিক না ধরে খান। আমার পয়গম্বর একটু সাইড করে দাঁড়ালেন আর রুকানা ওইদিকে চলে যায়। পিছন থেকে পয়গম্বর দুইটা আঙ্গুল, এই বৃদ্ধাঙ্গুল শাহাদাত আঙ্গুল, এই দুইটা আঙ্গুল দিয়ে রুকানার ঘেটি ধরছে। ধরে বিড়ালের বাচ্চা আমরা যেরকম এরকম উঠাই না, আস্তে করে আসাদ দেই, দুই নখ দিয়ে ঘেটি ধরে ছেড়ে দেই। নবীজি এরকম দুই নখ আঙ্গুল দিয়ে উঠায়া জমিনে একটা আছাড় মারছে, রুকানা বত্তা। রুকানা তো আর হুশ নাই, পানি টানি দিয়ে সব যে মেসেজ করছে ওরা গায়ে, কিরে রুকানা তোর গায়ে এত শক্তি, পৃথিবীর সব মানুষ তোরে ভয় পায়, আর মোহাম্মদ দুই আঙ্গুল দিয়ে উঁচু করে তোরে ফেলায় দেয়। কয় তোমরা তো দুই আঙ্গুল দেখছো, আমি দেখছি দুইটা উহুদ পাহাড়। আমার ঘাড়ের উপরে যখন রুকান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল রাখছেন, নবীর মোজেজা মোহনে হয়েছে আমার দুই ঘাড়ের উপরে উহুদ পাহাড় চাপা দিছে, আমি জমিনে পড়ে গেছি। আল্লাহ আকবার জোরে খন না, এর আমার পয়গম্বরের মোজেজা, জোরে বলেন ঠিক কি না? তা নবীজি এবার ডাক দিয়ে বলে, রুকানা তুমি তো পরাজিত, কালেমা পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? রুকানা পড়ে না, আর তোমার সাথে পারা যায় না, আমি আর তোমাকে ধোঁকা দিতে চাই না, কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে আমাদেরকে শিক্ষা দিয়েছেন দ্বীনের জন্য প্রয়োজনে জীবন দেওয়া।